হয়ে যেত। তো hi guys, welcome back to my new blog. Guys, তোমরা অনেকদিন পর আমাকে দেখতে পাচ্ছ লং ভিডিও, কারণ কি আমি অনেকদিন ধরে শর্ট ভিডিও বানাচ্ছি, কারণ লং বানাচ্ছি না, কারণ ভালো ভিউজ উঠছে না বলে। তো আজকে আমি অনেকদিন পর লং ভিডিও বানালাম, কেন বন্ধু বলছে তোর লং ভিডিও খুব ভালো লাগে, তুই লং ভিডিও বানা, তাহলে খুব ভিউজ উঠবে। আমি বলছি ভালো উঠবে, সেজন্য বন্ধুর জন্য আমি একটা লং ভিডিও বানাচ্ছি। দেখি এটা যদি না ওঠে তাহলে আমি সারা জীবনের জন্য শর্ট ভিডিও বানাবো। তো আজকে টপিকটা হচ্ছে ঘর ঠর অনেক নোংরা হয়ে গেছে, আজকে ছুটি, সেজন্য ভালো পরিষ্কার করবো ঘরটর, তারপরে নিজের পেট পুজো করতে যাবো। সেজন্য এখন দশটা বেজেই গেছে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো দশটা বেজে গেছে, শেরুর খাওয়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ শেরুর আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু কীভাবে ছড়িয়ে ছিটিয়ে খেয়েছে, ও জীবনও মানুষের মতো খায় না, জানি মানুষ নয় তাও। এই দেখো এখানে ঘুমিয়ে আছে। কিরে তুই খাবার খাবার কীভাবে খাস? হ্যাঁ, কি ঘুম ঘুম করছিস? কানের তলায় চড়মায় না কুকুর ছানা বার করে দেবো, ঠিক আছে তো? কি ওদিকে তাকাচ্ছিস? হ্যাঁ, নিজে কি মালিক ভাবছিস নাকি? এমন মারবো না, দাঁড়া তো তুই বাইরে বেরো। এই খাটের নিচে আসলে বন্ধুরা ও ভাববে, ও ভাবে নিজে নিজে আমি মালিক। তো চলো কিছু করার নেই, না না দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো পয়সা ফয়সা করে নিই। ঘরটার অনেক নোংরা হয়েছে দেখছো, অনেক নোংরা, প্রচুর নোংরা হয়েছে। ফ্যান ট্যান এসি ফেসি পুরো বারান্দা ফারান্দা পুরো পরিষ্কার করতে হবে। আজকে অনেক খাটাখাটনি আছে, তার মধ্যে <clears throat> আমার বন্ধু ফোন করেছিল, শুভজিৎ আসছে। দেখা হচ্ছে আমার প্রিয় বন্ধু বাচ্চাবেলাকার, এখন এখনও অবধি বন্ধুত্ব আছে ওর সাথে, সারা জীবনের জন্য থাকবে। তো চলো আজকে দেখাই, ও আজকে আসবে, ঠিক ফোন করেছিল। তো চলো তাড়াতাড়ি আগে কাজ ফাজ সেরে নিই। চলো ঝেঁটার বাড়ি কোথায়, ঝেঁটার বাড়ি কোথায়? এই তো এইটা দিয়ে পুরো পয়সা করতে হবে। দেখতে পাচ্ছ কত ঝুল মাইরি, ও অত পয়সা করতেই আমার কোমর সোজা হয়ে যাবে। চলো কিছু করার নেই, কোমর তো সোজা করতেই হবে, নাহলে টেরা হয়ে যাবে।
One hour later.
তো বন্ধুরা কাজ বাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো ঘরটা পুরো ঝাড়া হয়ে গেল। এবারে চলো তোমাদের একটা জিনিস দেখাই। কারোর বাড়িতে যদি কাজের লোক না থাকে, আমরা তো গরিব মানুষ ভাই, আমাদের বাড়িতে কাজের লোক নেই, যাদের বাড়িতে নেই, তোমাদের মা যদি বলে যে ঘরটা একটু ঝেড়ে দে, একটাই উপায়, তোমাদের পুরো মানে নর্মাল, তোমার মানে কোনো খাটনি লাগবে না, মনে মনে একটা কমেডি গান ভাববে। মানে আমার কমেডি গান হচ্ছে ওই একটা নাম কি গানটার, কিনি কিনি, ওই কিনি কিনি গান আমার একটা কমেডির গান, এটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, ওইটা আমি যদি গেয়ে গেয়ে যদি করি না, আমি যদি গানটা গাইতে গাইতে যদি আমি ওই যে পরিষ্কার করি, আমার তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদেরও সেরকম একটা মনে একটা কমেডি গান থাকবে, no sad song, comedy song, ঠিক আছে, করে ব্যাস শুরু করবে এরম কিনি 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 মানে বুঝলাম না, তোমরা যদি নিশ্চয়ই বোঝো কিনি কিনি, তা এই মানে তাড়াতাড়ি কমেন্ট করে বলবে এই কিনি কিনি গানের মানে আমি আজ পর্যন্ত বুঝিনি। তো তোমরা যদি কিনি কিনি গানের মানে যদি বোঝো তাড়াতাড়ি কমেন্ট করে জানাবে। সেজন্য আমাকে ওইটা খুব ভালো লাগে কিনি কিনি, আমি এখানে পিনি পিনি করি, ঠিক আছে। এবার চলো পেট পুজো করে আসি, আমার বন্ধু এখনই ঢুকবে, নাহলে ও ভাববে হয়তো ও অতদিন পর আসলাম এখন নেই। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই পেট পুজো করতে, হয়ে গেছে। এবার ঝাঁটার বাড়িটা রেখে দিই, ও অনেক কষ্ট করেছে, চলো ওর জায়গায় রেখে দিই।
বলো। এবারে তাড়াতাড়ি একটু চুল ফুল ঠিক করে বের করবো। চলো বন্ধুরা, এবার তাড়াতাড়ি চুলটা ঠিক করে নিই। উফ, চুলটা কি ঘাটাঘাটি হয়ে গেছে রে ভাই। এই এই চিরুনিটা সবার থেকে ভালো। এই চিরুনিটাতে তুমি যদি চুল আঁচড়াও সবার থেকে চুল ভালো থাকবে। আর এই সব চিরুনি ভালো না, এই যে এই সব চিরুনি ভালো না, এই চিরুনিটা সবার থেকে ভালো। এই দেখো, হুম দেখো চুলটা দাঁড়িয়ে পড়লো, আর ওদের চুলই দাঁড়ায় না, কি বলবে। চুলটা দাঁড়িয়ে পড়লো, দেখলে চুলটা। তো বন্ধুরা কচুরি ফুচুরি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওইখানে যা ভিড় ছিল সেটা তোমাদের দেখাতে পারলাম না। তো এবারে আমার বন্ধু চলেই এসছে মনে হচ্ছে, চলো তোমাদের দেখাই আমার বন্ধুদের। এই তো চলে এসছে, এই দেখো।
হাই গাইস,
যা যা ঘরে যা,
আজকে আমার বন্ধু এসেছে, ও ভয় পাচ্ছে এখন যেতে।
যা আগে ঘরে যা, তুই ঘরে যা তারপরে যাবো।
ঘরে যাবো, তারপর যাবি।
ঘরে যা তারপর যাচ্ছি তো, তুই যা না। ভিডিও করিস না, করিস না, যা ঘরে যা। গা- আমি ধাক্কা ফাক্কা মেরে দেবো গাড়ি।
আমার বন্ধু এখন ভয় পাচ্ছে।
আমার কি বন্ধ করে দাঁড়িয়ে যাবো, দাঁড়িয়ে যাবো। ভাই করিস না, করিস না, পড়ে যাবো।
তেরে নাম সে।
এইটা এইটা একটা সমস্যা হয়েছে গাড়িতে, গাড়ি বন্ধ, এই পুরো পুরো মিটার বন্ধ হয়ে গেছিল, স্টার্ট হয়নি।
ও।
তা যেতে দে ভাই, আর কি করিস না। এই রাখ, যা যা, মজা করছিস, যা রে ভাই, ঘরে যা না ভাই, ঘরে যা তো।
চলো বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আজকে ব্লগটা। তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কেমন লাগলো আজকে পুরো ভিডিওটা। তো স্কিপ করে দেখবে না, পুরোপুরি দেখবে। আর ভিউ যদি ভালো ওঠে তাহলে রোজ ব্লগ করব তোমাদের। রাখলাম, এটুকুই ছিল। উলুলু।